Hello everyone, আসসালামু আলাইকুম। শাহানা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে একটি হাইলাইট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, অনেকের কাছে আনন্দ মনে হবে, আবার অনেকের কাছে না। আজকের লাইভে কেউ থাকুক না থাকুক, আমি আমার কথাগুলি শেয়ার করছি। আজকে আমি আমার নতুন একটি চ্যানেল থেকে সিলভার প্লে বাটনটি হাতে পেলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। এটার জন্য আমি অনেক পরিশ্রম করেছি। আমরা সকলেই জানি অনলাইনে যারা কাজ করি যে একটা সিলভার বাটন পেতে গেলে কি কি আসলে সমস্যার সম্মুখীন পড়ি আমরা, সেটা একমাত্র যারা অনলাইনে কাজ করি তারাই জানে। আর এটা যে কতটা বড় পাওয়া একজন ইউটিউবারের জন্য, যে অনলাইনে কাজ করে সে শুধু বুঝতে পারে। আর কোন চ্যানেল থেকে পেয়েছি আপনারা এটার মধ্যে নাম দেখলেই বুঝতে পারবেন। বিউটি টিপস থেকে আমি পেয়েছি। বিউটি টিপস এটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে পেয়েছি। তবে শাহানা ব্লগ থেকে পাওয়ার খুব ইচ্ছা ছিল। যাই হোক, তারপরেও আমি হাল ছাড়িনি, হালটা ধরে রেখেছি বলে আজকে আমি সিলভার বাটনটা হাতে পেয়েছি। হয়তো বা একটা না, আরও তিনটা আমি হাতে পাবো আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। যেহেতু চ্যানেল আমার আছে, নতুন নতুন চ্যানেল বা কন্টেন্ট আমি শেয়ার করি, একটা নয় ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কয়েকটা সিলভার বাটন আমার থাকবে। প্রত্যেকে একটা কথা বলবো, যারা হচ্ছে অনলাইনে কাজ করতেছেন ধৈর্য সহকারে কাজ করতে থাকেন। যদি প্রথম চ্যানেল দিয়ে না উঠতে পারেন, নতুন চ্যানেল খুলে আপনি পরিশ্রম করে দেখেন। নতুন চ্যানেলগুলি অনেক বেশি গ্রো করে, নতুন চ্যানেল নিয়ে অনেক তাড়াতাড়ি আগানো যায়। আর কখনোই আপনজনদেরকে দিয়ে সাবস্ক্রাইব করবেন না। তারা হচ্ছে বিভিন্ন আইডি খুলে খুলে হচ্ছে মন্তব্য করে অথবা কমেন্ট করে, তখন কিন্তু মন ভেঙে যায়। কখনোই হচ্ছে একটা চ্যানেল খুলে আপনজনদেরকে আপনি দিবেন না। আপনজনদের থেকে যদি আপনি দূরে থাকতে পারেন, তাদেরকে দিয়ে যদি সাবস্ক্রাইব না করাতে পারেন, আমি মনে করি কি ভালোভাবে আগাতে পারবেন। কারণ অনলাইনের কাজটা অনেকেই ভালোভাবে ভালো চোখে নেয় না, সাপোর্ট করতে চায় না। আর আপনি যদি একটু ভালো পর্যায়ে চান তাহলে তো আরও সাপোর্ট করবে না, আরও বেশি তারা হিংসা করবে। তাই আপনজনদের কাছ থেকে সবসময় আপনার চ্যানেলগুলি একটু হাইড করে রাখবেন অথবা একটু দূরে রাখার চেষ্টা করবেন। এই যে আজকে আমি সিলভার বাটন পেলাম, সেটা কিন্তু আমার আপনজনদের মধ্যে কাউকে দিয়ে আমি সাবস্ক্রাইব করাই নাই। আমাদের নিজের যে ফ্যামিলি তারাও জানে না যে আমি কোন চ্যানেল থেকে এই সিলভার বাটনটা পেলাম। অনেকে অবাক হচ্ছেন যে শাহানা ব্লগে তো 1 লাখ হয় নাই, মাত্র 50,300 সাবস্ক্রাইবার, তাহলে প্লে বাটন কোথায় থেকে পেলো? বিউটি টিপস থেকে পেয়েছি। এটা আমার একটি সাপোর্ট আইডি ছিল। কিছু টিপস শেয়ার করার পর টিপস ভিডিওগুলি দেখলাম মানুষ অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম ঠিক আছে এই চ্যানেলটা নিয়ে আগাই। তো শর্ট ভিডিও দিতে দিতে দেখলাম যে অনেক সাবস্ক্রাইব হয়ে গেল, তারপর হচ্ছে লাইভ ভাইরাল হইলো, অনেক বেশি পছন্দ করছে মানুষ আমার লাইভ ভিডিওগুলি বা আমার রান্নাগুলি, মাটির পাতিল নকশাগুলি, এগুলি মানুষে দেখে বেশি। সেজন্য আমার এই চ্যানেলে আমি বিউটি টিপসে এগুলি লাইভ হাইলাইট ভিডিও আর শর্ট ভিডিও শেয়ার করে থাকি। যাদের কাছে ভালো লাগবে তারাই শুধু হচ্ছে আমার চ্যানেলে যুক্ত হবেন, বিউটি টিপস চ্যানেলটাকে ভিজিট করবেন, ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লাগে। ভবিষ্যতে আরও এক দুইটা তিনটা সিলভার বাটন পাবো, এটা ইনশাল্লাহ ইচ্ছা আছে, যেহেতু আমি কাজ করছি। আর যতদিন আমি বেঁচে থাকবো আমার খুব ইচ্ছা, আমি যেহেতু অনলাইন জগতে মিশে গেছি, এখন থেকে প্রফেশনালভাবে কাজ করব। এখন যেহেতু আমার একটি সার্টিফিকেট আছে, ইউএস থেকে আমি একটি সার্টিফিকেট অর্জন করতে পেরেছি, তাহলে আমি কেন না কাজ করব না। এখন থেকে আমি মনোযোগ সহকারে ভালোভাবে কন্টেন্ট তৈরি করব, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর চ্যানেল উপহার দিব, সেই সঙ্গে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। এখন থেকে ইনশাআল্লাহ প্রফেশনালভাবে আমি কাজ করব, আপনাদের সাথে আমি রেগুলার কন্টেন্ট শেয়ার করব। মাঝখানে তো আমি আসলে অফ ছিলাম, বেশি একটা কাজ করছি না। এখন থেকে রেগুলার আপনারা আমাকে অনলাইনে পাবেন। হয়তো এই এক মাস বিজি থাকবো, তারপর থেকে আপনারা আমাকে সব সময় বিভিন্ন ধরনের কন্টেন্টে দেখতে পারবেন, টিপস ভিডিও, রেসিপি ভিডিও, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য নিয়ে, রূপচর্চা নিয়ে আমি কন্টেন্টগুলি তৈরি করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলের সাথে থাকবেন সবসময় যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা।
আল্লাহর রহমত, আমার পরিশ্রম আর সবার ভালোবাসায় আজকে আমার এই বিউটি টিপস থেকে এই সিলভার বাটনটা পাওয়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছুঁয়ে দেখার ভাগ্য আমারও হয়েছে এই সিলভার বাটন। আমি কখনো কল্পনা করতে পারি না এই সিলভার বাটন আমি পাবো, পেয়েছি। তবে খুব ইচ্ছা ছিল Shahana Vlog থেকে আমি একটি সিলভার বাটন পাবো, কিন্তু এই চ্যানেলটা আমি কখনোই গ্রো করতে পারি না। মাঝখানে গ্রো করার পর আপনজনদের জন্য আমি থেমে গিয়েছি। এখন আর থেমে যাওয়ার সময় নয়। এখন আমার আরও চ্যানেল আছে অনেকগুলি, হয়তো ভবিষ্যতে 3-4টা এই সিলভার বাটন আপনারা দেখতে পাবেন আমার বাসায়, আমার হাতে। অনলাইন জগতে আমি এখন মিশে গেছি। অনলাইন আমার প্রাণ, সময় পাস করার মতো জিনিস, ভালো লাগার মতো, সবার সাথে ভালো মন্দ শেয়ার করার মতো একটি জায়গা আমি পেয়েছি। কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারোর সাথে দুঃখ শেয়ার করার প্রয়োজন পড়ে না। আল্লাহ রহমত আমি এই চ্যানেলগুলির মধ্যে আমি মিশে আছি, ভালো আছি। আমিও সবার জন্য দোয়া করি, যারা অনলাইনে কাজ করছেন তাদের মনের আশা যেন পূরণ হয়। কারণ ইউটিউবে অনলাইনে যারা কাজ করেন, এই সিলভার প্লে বাটনটা পেতে বা পাওয়ার জন্য কত কিছু যে করতে হয় সেটা একমাত্র একজন ইউটিউবারই জানে। এটা কম কথা নয়, এই সিলভার প্লে বাটন হাতে পাওয়া অনেক পরিশ্রম, অনেক ঝড়ঝাপটা পাড়ি দিয়ে তারপর এটা হাতে আনতে হয়। এটা শুধু আমার একার না, আপনাদেরও।